নমস্কার বন্ধুরা, শবরীর ডেলি লাইফে আজকে এখান থেকেই আমি আজকে ভিডিওটা শুরু করলাম। দেখুন আজকে শিবরাত্রি, কত সুন্দর শিবতলায় দেখুন চারিদিক লাইট ফুল দিয়ে সাজানো রয়েছে। আর ওইখানে দেখুন মেয়ে ঢাকি কি সুন্দর ঢাক বাজাচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। কত সুন্দর মনোরম দৃশ্য। আমাদের ছেলে মেয়েরা সবাই গেছিল দেখতে। দেখুন আপনাদিকেও দেখাচ্ছি শিবতলাটা ঘুরিয়ে, দেখুন কত সুন্দর মেয়ে ঢাকিরা দেখুন চারিদিকে ঢাক বাজাচ্ছে। আর ওদের লাল পাড় সাদা শাড়ি পরে সবাই ঢাক বাজাচ্ছিল, আর একদিকে ছিল হলুদ শাড়ি লাল পাড়। দেখুন কত সুন্দর লাগছে। তাই ভাবলাম আপনাদিকেও একটু দেখাই আমাদের এখানে শিবতলায় শিবরাত্রির দিন কীরকম অনুষ্ঠান হয়। শিবরাত্রির পরের দিনই মাঠের মায়ের পুজোটা হয়, ঠিক ভোর চারটে বাজে। আমার স্বামীও আজকে উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি সকাল সকাল। সবাই আমাদের বাড়ির উঠে পড়ে আজকের দিনে। কাজ ফাজ সেরে নিয়ে রান্না করে নিতে হয়। মাঠের মায়ের ভোর পাঁচটা থেকে একটা লাইন পড়ে যায়। ওইখানে রিয়াজ আছে এখানে যে সবাই মাঠের মায়ের পায়ে ফুল, জবা ফুল দেয়, সোলনা দেয়, মালা দেয় পায়ে। তা সকাল থেকে না বেরুলে অনেকটা ভিড় হয়ে যায়। তাই আমরা তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিলাম, দিয়ে বেরিয়ে পড়ি। ওই জন্যই আজকে দেখুন তাড়াতাড়ি রান্নাটা করছি। দেখুন আজকে আমি রান্না করছি কুমড়োর তরকারি। এখানে দেখুন আমি লবণ, হলুদ, মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হবে, কারণ নিরামিষই তরকারি তো, চাপিয়ে দিলাম। আর আজকে শরীরটা একটু খারাপ আছে বন্ধুরা, সর্দি করেছে প্রচণ্ড। দেখুন আমি মশলাগুলো সব দিয়ে ভালো করে কুমড়োটা ভেজে নিচ্ছি। কুমড়োর তরকারিটা চাপিয়ে দেওয়ার পর আমি বাদ বাকি কাজগুলো সেরে নিই, কারণ আজকে খুবই তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে। আজকে তাড়াতাড়ি যেতে হবে, মাঠের মায়ের বেরুবে খুব তাড়াতাড়ি। আর আমাদের ভোর পাঁচটা থেকেই লাইন পড়ে, প্রচুর ভিড় হয়। আপনাদিকে গোটাটাই দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রচুর জাগ্রত মাঠের মা, সকলের মনোক্রাম বাসনা পূর্ণ করেন মা, সবাইকে ভালো রাখেন মাঠের মা। তা আমি দেখুন কুমড়োর তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, ঘেটে দিচ্ছি। কুমড়োর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি করলাম আজকে, কারণ লুচি দিয়ে খেতে ছেলে মেয়েরা খুব পছন্দ করে, মিষ্টি মিষ্টি হলে খুবই ভালোবাসে। দেখুন নামিয়ে দিলাম। আর এইখানে একটাই রেওয়াজ আছে, সবাই গোটা পাড়া নিরামিষই খায় এই দিন। রাতের দিকে যে যা খুশি খায়, কিন্তু দিনের দিকে কারুর বাড়িতেই কিন্তু মাছ মাংস হয় না। এই করতে করতে দেখুন আমি কুমড়োর তরকারি যেই নামিয়ে দিলাম, ছোলার ডালটাও চাপিয়ে দিলাম। ছোলার ডাল আর ছোট ছোট করে কুচো আলু কেটে নিয়েছি, ওইটাও আমি দিয়ে দেবো।
তাহলে ছোট ছোট আলু দিয়ে ছোলার ডাল খেতে খুব পছন্দ করে আমার বাড়ির সবাই। লোকজনেরাও আসবে, ধরুন আত্মীয় স্বজনরা আসে, আমাদের বাড়িতেও অনেক লোকজন হয়, প্রত্যেকটা বাড়িতেই লোক কুটুমে ভরে থাকে। খুব ভালো লাগে এই দিনটা, একদিনকার পুজো কিন্তু খুব ভালো মনোরম দৃশ্য, চারিদিকে লোকজন, বিরাট একটা কি বলবো প্রকৃতিটা সুন্দর লাগে। সকাল থেকে যে সবাই একটা আনন্দের মধ্যে থাকে, সকাল সকাল সবাই স্নান করে নেয়, সবাই একটা বলে চলো চলো মাঠের মায়ের পুজো দিতে যেতে হবে, সব নতুন শাড়ি সাজগোজ করে সবাই বেরিয়ে পড়ে, খুব ভালো লাগে। দেখুন আমি কুকারে চাপিয়ে দিয়েছি ডালটা, ডালটা আমার হয়েও গেছে, আমি নামিয়ে দিলাম। দেখুন আমি এবারে কড়াইটায় চাপিয়ে দিয়েছি, এখানে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেবো ডালটা সাঁতুলার জন্যে। তারপরেই আমি বসে যাব লুচি করতে। দেখুন বসে গেছি আমি লুচি বেলতে, অনেকটাই আটা ময়দা মাখা হয়েছে। দেখুন দুটো থালা নিয়ে বসে গেছি, একাই সব কিছু করতে হচ্ছে, বুঝতেই পারছেন। হ্যাঁ, সব কিছু রান্না বান্না, ঘরের কাজ, সকাল সকাল আবার ওইখানেও চান টান করে মাঠের মায়ের কাছে যাব ষোলনা দিতে, পায়ে প্রণাম করে আসবো, যাতে ছেলে মেয়ে স্বামী সবাই যেন ভালো থাকে, মা যাতে গোটা পরিবারকে সুস্থ রাখে তার কামনাও করব। আমি লুচিগুলো দেখুন বেলা হয়ে গেছে। আর এই দেখে দেখুন কুকারের সিটিটা উঠে গেছিলো, আমার সে সাতুলার জন্যে যেটা রেখেছিলাম জিরে লঙ্কা সেটা আমি দিয়ে দিয়েছি। আমি এবারে একটা গামলায় ঢেলে নিলাম, দেখুন ঢেলে দিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন চাপ চাপ কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি আর এখানে সাদা তেল দিলাম লুচি ভাজার জন্যে। এরপর একটা একটা করে লুচি আমি ভেজে নেবো। আমি লুচি ছেড়ে দিলাম। এরপর লুচিগুলো দেখুন কেমন ফোলে। আমি একাই কিন্তু ময়দাটা মেখেছি, ভালো করে ময়ন দিয়ে মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর লুচিটা ফুলেছে। এই দেখুন ফুলো ফুলো লুচি খেতে আমার ছেলে কিন্তু খুব পছন্দ করে। ওকে যদি এমনি ফুলো ফুলো লুচি দিই না, ও আনন্দে মানে কিছুই দিতে হবে না, তরকারি কিছু লাগবে না, ও আনন্দ সহকারে কিন্তু খাবে লুচিটা। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু আমার ফুলে যাচ্ছে। আমি এরপর একটা একটা করে লুচি একটা জায়গার মধ্যে রেখে দেব।
দেখুন লুচিগুলো একদম নরম তুলতুলে আর মুচমুচে হয়েছিল। ময়নটা একটু বেশি দিয়েছিলাম আর অনেকক্ষণ ধরেই ময়দাটাকে বেশ ভালো করে মেখেছিলাম। দেখুন লুচি, প্রত্যেকটা লুচি কিন্তু আমার ফুল ফুলকো ফুলকো হয়। আমি ময়নটাকে না একটু বেশি করে দিই আর মাখি অনেকক্ষণ ধরে। ময়দাটাকে যত ভালো করে মাখবেন এই রকমই ফুলো ফুলো লুচি হবে। দেখুন লুচিগুলো, প্রত্যেকটা লুচি দেখুন ফুলো। দেখুন বন্ধুরা, আমি সাজগোজ করে চলে এসেছি মায়ের স্থানে। মা যেখান থেকে বেরোয় সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে। দেখুন আমাদের একদম বাড়ির পাশেই মাকে এখানে তৈরি করা হয়। এখান থেকে মাকে নিয়ে যাবে, অন্তত এক ঘন্টার রাস্তা মাথায় করে মাকে নিয়ে যাওয়া হয়। দেখুন কত ছাতা পাখায় দেখুন মাকে মাথায় করে এখান থেকে নিয়ে যাচ্ছে। চারিদিকে দেখুন কত সুন্দর কুড়িটা ঢাক বাজছে। দেখুন কুড়িটা ঢাকের আওয়াজ, চারিদিকে যেন সেই গম গম আওয়াজ, খুব সুন্দর লাগছিল দেখতে। ঢাক দিকেও যে ঢাকিরা বাজাচ্ছে কত সুন্দর লাগছিল। এক সারিতে ছিল তারা, কুড়িটা ঢাকের আওয়াজ, চারিদিকে কত লোকজন। দেখুন আপনারা কত লোক। এই দেখুন চলে এসেছে মা, মাঠের মা চলে এসেছে তার স্থানে। এইটা হচ্ছে শ্মশানের একদম ধারে মাঠের মা থাকে, চারিদিকে বটগাছ, সেখানে একটি মায়ের বেদি রয়েছে। দেখছেন বটগাছগুলো পাশে আছে সাইডে, দেখুন ওইগুলো হচ্ছে বটগাছ, ওইখানেই মা থাকে। এইখানে দেখুন ছাতা নিয়ে চারিদিক ছাতার পাখা করতে করতে মাকে একদম তার বেদিতে নিয়ে চলে এসেছেন। আর মাকে এইভাবেই নিয়ে আসা হয় কিন্তু মাথায় করে। দেখুন মায়ের পুজো শেষ হয়ে গেল, এবারে বিসর্জনের জন্যে মাকে নিয়ে যাচ্ছে। মনটা খুব খারাপ লাগছে। মা আবার আসছে বছর, আবার হবে মা, আবার মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই কামনা করি। মা তো আমাদিকে সারা জীবনই ভালো রাখে, মা খুব ভালো, মা সবারই মনোকামনা পূর্ণ করে, খুব জাগ্রত। তার এই লীলার জন্যই এত লোকজন আসে, বাইরে থেকে সব লোকজন আসে, অনেক লোকজন। মায়ের এই লোকজন যে আমাদের এখানকার শুধু তা নয়, অনেক দূর দূর জায়গা থেকে আসে। মা সবারই মনোবাসনা পূর্ণ করেন, মা খুব জাগ্রত। মা মা চলে যাচ্ছে, কিন্তু মা সবসময় আমাদের পাশে আছে, আমাদিকে সুস্থ রাখবে। তা পরের ভিডিওয় আবার দেখা হবে আপনাদের সাথে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এখনকার মতন টাটা।